বেনিমাধব বেনিমাধব তোমার বাড়ি যাব বেনিমাধব তুমি কি আর আমার কথা ভাব বেনিমাধব মোহনবাঁশি তমাল মুলে বাজিয়েছিলে আমি তখন মালতি স্কুলে ডেস্কে বসে অঙ্ক করি ছোট্ট ঘর বাইরে দিদিমুনির পাশে দিদিমণির বর আমি তখন নবম শ্রেণী আমি তখন শাড়ি আলাপ হল বেনিমাধব সুলেখাদের বাড়ি বেনীমাধব লেখা লেখাপড়ায় ভালো শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে মেনি মাধব আমার বাবা দোকানে কাজ করে কুঞ্জে অলি গুঞ্জে তবু ফুটেছে মঞ্জরি সন্ধেবেলা পড়তে বসে অঙ্কে ভুল করি আমি তখন নবম শ্রেণী আমি তখন ব্রিজের ধারে মাধব লুকিয়ে দেখা হল বেণী মাধব এত দিনের পরে সত্যি বলো সেসব কথা এখনো মনে পড়ে সেসব কথা বলেছ তুমি তোমার প্রেমিকাকে আমি কেবল একটি দিন তোমার পাশে তাকে দেখেছিলাম আলোর নিচে অপর বসে আলো স্বীকার করে জুড়িয়ে দিল চোখ আমার পরিয়ে দিল চোখ বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক রাতে এখন ঘুমোতে চাই একতলার ঘরে মেঝের উপর বিছানা পাতা এসে পড়ে আমার পরে যে বোন ছিল চোরা মাকে মিলিয়ে গেছে জানি না আজ কার সঙ্গে থাকে হাত চুটেছে কাল কি হবে কালের ঘরে শনি আমি এখন এই পাড়ায় সেলাই দিদিমণি তবু আগুন বেনি মাধব আগুন জলে কই কেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই কেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই